চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের একাংশ এক গণধর্না সংঘটিত করে মঙ্গলবার আগরতলা অভয়নগরস্থিত গ্রামীণ ব্যাংকের হেড অফিসের সামনে। চাকরি চলাকালীন তারা ব্যাংক থেকে যে লোন নিয়েছিলেন তা সময় মতো পরিশোধ করতে না পারায় বিভিন্ন গ্রামীণ ব্যাংকের শাখা থেকে তাদের উপর চাপ দেওয়া হচ্ছে টাকা পরিশোধের জন্য। তাদের দাবি, যতদিন চাকরিচ্যুত শিক্ষকদের কোনো বিকল্প ব্যবস্থা না হয় ততদিন যাতে ঋণের কিস্তি স্থগিত রাখা হয় ব্যাংকের তরফ থেকে।
আমরা আজকে গ্রামীণ ব্যাংকের হেড অফিসে গণধর্না দিতে এসেছি, কারণ আমরা দশ হাজার তিনশো তেইশ শিক্ষকরা চাকরিচ্যুত হওয়ার পর আজকে কিন্তু সাত মাস চলে, আমাদের বেতন নেই, আমাদের খাওয়ার জোগাড় নেই। সে অবস্থায় আমাদের দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট টিচারদের লোন আছে। সে আমরা চাকরিরত অবস্থায় লোন নিয়েছিলাম, এখন চাকরিচ্যুত হয়েছি। তো চাকরিচ্যুত অবস্থায় আজ এখানে আমরা খাবার জোগাড় করতে পারছি না, সেখানে আমরা কি করে লোন লোন লোনের কিস্তি বা লোনের ইন্টারেস্টগুলো দেবো? সেক্ষেত্রে আমরা গ্রামীণ ব্যাংকের হেড অফিসের কাছে, হেড অফিসে কর্তৃপক্ষের কাছে আমরা আগেও এসেছি, গত বারো তারিখ এসেছি ওনাদের সঙ্গে দেখা করতে, কিন্তু ওনারা কোনো রকম আমাদের সহযোগিতা করেননি এবং আমাদের সঙ্গে দেখা করেননি। তার জন্য আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়ে লেটার দিয়ে গিয়েছিলাম যে আমাদেরকে একটা সময় দেওয়া হোক, কিন্তু আজকে তিন তারিখ নভেম্বরের গত বারো অক্টোবর আমরা দিয়ে গেছিলাম, তো আমাদেরকে ডাকেননি। সে কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা অভয়নগর গ্রামীণ ব্যাংক হেড অফিসে আমরা একটা ধর্নায় মিলিত হব এবং কর্তৃপক্ষ যদি আমাদেরকে ডাকেন তাহলে আমাদের সমস্যার কথাগুলি জানাবো এবং আমাদের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত কিন্তু আমরা এই আন্দোলন করতে থাকবো। এবং
Bureau report, Asian Times.